আমি কিন্তু Muscular পারসন না, কিন্তু তারপরও শার্ট, টি শার্ট বা যে কোনো পোশাক পরলে আমাকে কিন্তু মোটামুটি Muscular লাগে। এর কারণ হচ্ছে আমি কিছু simple tips and tricks follow করি, যেগুলো ফলো করার কারণে আমি Muscular না হওয়া সত্ত্বেও আমাকে যে কোনো পোশাকে মোটামুটি Muscular লাগে। তো আপনি যদি চান যে কোনো পোশাকে নিজেকে Muscular দেখাতে, তাহলে আজকের ভিডিওটি ফুল দেখা ট্রাই করবেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটি simple tips and tricks share করবো, যেগুলো ফলো করলে 100% আপনি যে কোনো পোশাকে নিজেকে Muscular দেখাতে পারবেন। সো অবশ্যই বরং আজকের ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ lifestyle. তো আজকের ভিডিওর টিপস অ্যান্ড ট্রিক্সগুলো খুব ইজি এবং তার সাথে এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো সবার জন্য, আপনি জিম করেন বা না করেন ডাজন্ট ম্যাটার, আপনি এই টিপসগুলো ফলো করে অবশ্যই নিজেকে Muscular দেখাতে পারবেন। তো কথা না বাড়িয়ে নাম্বার 1 টিপ স্টার্ট করা যাক। টিপ নম্বর 1। তো টিপ নম্বর 1 আমরা কথা বলবো ফিটিংস নিয়ে। এখানে আমরা বডি ফিটিংসের কথা বলবো না, এখানে আমরা কথা বলবো পোশাকের ফিটিংস নিয়ে। পোশাকের ফিটিংস কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মেজর একটা ভূমিকা পালন করে এই পোশাকের ফিটিংস। আপনার পোশাকের ফিটিংস যদি ভালো হয় তাহলে আপনাকে দেখতে Muscular লাগবে, আর যদি ফিটিংস ভালো না হয় তাহলে মোটেও Muscular লাগবে না, আঙ্কেল আঙ্কেল লাগবে। তো কথা না বলি আমরা ফিটিংস সম্পর্কে জেনে নেই। তো ফিটিংসটাকে আমরা দুটি ভাগে ভাগ করব, আপার বডির পোশাকের ফিটিংস এবং লোয়ার বডির পোশাকের ফিটিংস। আপার বডি বলতে এখানে আমি মিন করছি টি শার্ট, শার্ট কিংবা জ্যাকেট, যেটাই হোক না কেন, এবং লোয়ার বডি বলতে এখানে আমি মিন করছি pant like jeans, chino, trouser, যেটাই হোক না কেন। তো প্রথমে আমরা কথা বলি আপার বডির ফিটিংস নিয়ে। অলরাইট, আপার বডির পোশাকের ফিটিংস সেটা খুব একটা ঢোলাও হবে না, খুব একটা চাপাও হবে না। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, কারণ খুব একটা ডোলা হলে আপনাকে দেখতে আঙ্কেল আঙ্কেল লাগবে, আর খুব একটা চাপা হলে আপনাকে দেখতে অ্যাবনর্মাল লাগবে। তো আপনি যদি নিজেকে আঙ্কেল বা অ্যাবনর্মাল দেখাতে না চান তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেরকম ঠিক সেরকম করে ফিটিংসটা করিয়ে নেবেন। যদি ফিটিংস একদম সঠিক থাকে মানে কেনার সময়, তাহলে তো ভালোই হলো, আর যদি ফিটিংস ভালোভাবে না থাকে তাহলে আপনি টেলার্সের কাছে গিয়ে ফিটিংসটা সঠিকভাবে করিয়ে নেবেন। এর ফলে কিন্তু আপনাকে দেখতে অনেক Muscular লাগবে। আর একটা কথা বলে রাখি, আপনি যদি ফুল স্লিভ শার্ট বা টি শার্ট পরেন, মানে ফুল হাতা শার্ট বা টি শার্ট পরেন, তাহলে সেটা ফোল্ড করে এলবো পর্যন্ত করে নেবেন, ফোল্ড করে এ পর্যন্ত করে নেবেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর যদি হাফ স্লিভ মানে হাফ হাতা শার্ট বা টি শার্ট পরেন তাহলে সেটা একটা ফোল্ড করবেন, তাহলে কিন্তু আপনাকে দেখতে অনেকটাই Muscular লাগবে। ও আরেকটি ইম্পর্টেন্ট বিষয় বলতে মনে নেই, সেটা হচ্ছে আপনি যদি হাফ স্লিভ টি শার্ট বা শার্ট পরেন, মানে হাফ হাতা শার্ট বা টি শার্ট পরেন, সেটার হাতার লেন্থ এমন হবে যেমনটা দেখতে পাচ্ছেন, মানে শোল্ডারটা কভার করে রাখবে হাতাটা।
আবার ট্রাইসেপ যেখান থেকে শুরু, মানে শুরু যেখানে হবে প্রায় সেখানেই শেষ হবে আপনার শার্ট বা টি শার্টের হাতাটা। আপনার আর্মসের 3 ভাগের 1 ভাগ কভার করে রাখবে হাতাটা, আর 2 ভাগ দেখা যাবে। যদি সম্পূর্ণটাই কভার করে রাখে হাতাটা তাহলে দেখতে ভালো লাগবে না, আর যদি খুব একটা মানে হালকা পরিমাণ শোল্ডার কভার করে রেখেছে আর সম্পূর্ণ দেখা যাচ্ছে তাহলে ভালো লাগবে না। আর হাতাটা হালকা পাতলা টাইট রাখার ট্রাই করবেন, মানে ফিট রাখার ট্রাই করবেন, খুব একটা বেশি টাইটও রাখবেন না, আবার খুব একটা ডোলাও রাখবেন না। তো এই বিষয়টা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু 100% আপনাকে অনেকটাই Muscular লাগবে। তো এখন কথা বলা যাক লোয়ার বডির পোশাকের ফিটিংস নিয়ে। আপার বডির পোশাকের ফিটিংসের মতো লোয়ার বডির পোশাকের ফিটিংসও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। লোয়ার বডির পোশাকের ফিটিংস কেমন হবে সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে বলি। আপার বডির পোশাকের ফিটিংসের মতোই হবে খানিকটা, যেমন খুব একটা ডোলা হবে না, খুব একটা চাপা হবে না। খুব একটা ডোলা রাখলে আপনার থাইয়ের মাসেলগুলো দেখা যাবে না, আর খুব একটা চাপা রাখলে কেমন দেখা যাবে সেটা তো আপনারা জানেন, সেটা আমি বললাম না। এবং সঠিকভাবে খেয়াল রাখবেন যাতে করে আপনার বামের মাসেল হালকা পাতলা দেখা যায়। অনেক আছে যে একদম ডোলা পরে, অনেক নিচে প্যান্ট পরে, দেখা যায় যে বাম নাই, এগুলো কিন্তু দেখতে মোটেও আকর্ষণীয় লাগে না। এবং তার সাথে ট্রাই করবেন আপনার প্যান্টের নিচের দিকে, মানে একদম নিচের দিকে ন্যারো যাতে হয়, মানে উপর থেকে এইভাবে ন্যারো হয়ে আসবে, এটা কিন্তু অনেক আকর্ষণীয় লাগে, অনেক Muscular লাগে। এবং আপনার প্যান্টের লেন্থ হবে আপনার টাকনু পর্যন্ত, এর থেকে খুব একটা বেশি হবে না, এর থেকে খুব একটা কমও হবে না। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কেমন মানে লেন্থ হবে এবং কেমন ফিটিংস হবে, আপনারা যার ফলে খুব সহজে বুঝতে পারবেন। তো ফিটিংসটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপার বডি এবং লোয়ার বডি। এখন আমরা সেকেন্ড টিপসে চলে যাই, টিপ নম্বর 2। তো টিপ নম্বর 2 হচ্ছে স্লিম ফিটের শার্ট প্যান্ট, এগুলো আপনাকে ট্রাই করতে হবে। স্লিম ফিটের পোশাকে কিন্তু আমাদেরকে অনেক Muscular লাগে, এগুলো আপনি খুব ইজিলি মার্কেটে পেয়ে যাবেন। আপনি সেলসম্যানের কাছে গিয়ে বলবেন যে আমাকে একটা টি শার্ট দেন বা একটা শার্ট দেন স্লিম ফিটের, বা একটা প্যান্ট দেন, তারা আপনাকে দেখাবে, সেগুলো আপনি চয়েস করবেন, দেন আপনার বডিতে ট্রাই করবেন। যদি আলহামদুলিল্লাহ সাইজ একদম ফিট হয়ে যায় তাহলে তো আপনাকে দেখতে খুবই Muscular লাগবে। আর যদি সাইজে না হয় তাহলে টেলার্সের কাছে গিয়ে হালকা পাতলা কাটিং শাটিং করিয়ে নেবেন। আর যারা একটু ওভার সাইজ, যাদের ওয়েট একটু বেশি, তাদেরকে হয়তো স্লিম ফিট ফিট করবে না, তো তাদেরকে রেগুলার ফিটের যে শার্ট বা প্যান্টগুলো আছে সেগুলো পারচেস করে টেলার্সের কাছে গিয়ে স্লিম ফিটের মতো ফিট করিয়ে নিতে হবে। এর ফলে কিন্তু আপনাদেরকে দেখতে অনেক Muscular লাগবে। তো অবশ্যই সেকেন্ড টিপটা ফলো করবেন, সবগুলোই করবেন, কিন্তু সেকেন্ড টিপটা অবশ্যই খেয়াল করে ফলো করবেন। Tip number 3, pattern shirt. Pattern shirt পরলে আমাদেরকে কিন্তু অনেক Muscular লাগে। আপনি হয়তো পরলে বুঝতে পারেন না, বাট আপনার অপর পক্ষে যিনি থাকে তার কাছে কিন্তু আপনাকে দেখতে অনেকটাই Muscular লাগবে, আপনাকে দেখতে অনেক বিগার লাগবে, মনে হবে যে আপনার অনেক মাসেল, আপনি অনেক হিষ্টপুষ্ট একটা ছেলে।
তো অবশ্যই প্যাটার্ন শার্টগুলো ট্রাই করবেন। টিপ নম্বর 4। তো টিপ নম্বর 4 আমরা কথা বলবো ডার্ক কালারের পোশাক নিয়ে। ডার্ক কালারের পোশাক কিন্তু আমাদেরকে Muscular দেখাতে অনেক হেল্প করে, কারণ যাদের অনেক ফ্যাট, লাইক ম্যান বুবস আছে কিংবা বেলি ফ্যাট আছে, তাদের এই ফ্যাটটাকে কম দেখাতে হেল্প করে ডার্ক কালারের পোশাক। যারা অনেক স্কিনি তাদেরকে মোটামুটি ফিট দেখাতে হেল্প করে এই ডার্ক কালারের পোশাক। লাইট কালারের পোশাক আপনি পরবেন, বাট Muscular দেখাতে চাইলে ডার্ক কালারের পোশাকগুলো একটু বেশি পরবেন। এর মধ্যে আপনি ট্রাই করতে পারেন navy blue, dark blue, black, dark red, মানে ডার্ক কালার যত পোশাক আছে সবগুলো একটু একটু করে ট্রাই করে দেখবেন, তাহলে দেখবেন আপনাকে দেখতে অনেক Muscular লাগবে। টিপ নম্বর 5। তো টিপ নম্বর 5টা কিন্তু ভাই অনেক ইম্পর্টেন্ট, কারণ এই টিপে আমরা কথা বলবো ওয়ার্কআউট নিয়ে, এক্সারসাইজ নিয়ে। ওয়ার্কআউট এক্সারসাইজ যেটা বলেন না কেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনি নিজেকে Muscular দেখাতে চান, একদম ওয়ার্কআউট করবেন না, তাহলে কিন্তু হয় না। আপনি উইকে 7 দিন না পারেন, অ্যাটলিস্ট 3 দিন, 4 দিন, 5 দিন তো ওয়ার্কআউট করতেই পারেন। ফুল বডির ওয়ার্কআউট করা সব থেকে ভালো, বাট আপনি ফুল বডির ওয়ার্কআউট করতে পারছেন না, অ্যাটলিস্ট চেস্টের ওয়ার্কআউট, বাইসেপ ট্রাইসেপের ওয়ার্কআউট করেন। এগুলোতে কিন্তু আমাদের বডিটা অনেক ফিট দেখায়, অনেক Muscular দেখায়। আপনি এর জন্য কী করতে পারেন, পুশ আপ দিতে পারেন। উইকে অ্যাটলিস্ট 3 দিন পুশ আপ দিবেন, পুল আপ দিবেন, এর ফলে আপনার বাইসেপ ট্রাইসেপ গ্রো হবে, চেস্ট গ্রো হবে, ব্যাক গ্রো হবে, আর এর ফলে কিন্তু আপনাকে দেখতে অনেক Muscular লাগবে। তো এই কয়েকটা টিপস যদি আপনি ফলো করেন তাহলে 100% আপনাকে দেখতে অনেক Muscular লাগবে। তো অলরাইট, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করবেন। This is ZHJ, over and out.